আশায় বসিয়া রইছ মন পাগলা। দেখতে আমার ঘাটে না ফেরে সাহানি, মাশাআল্লাহ, আমার ঘাটে না ফেরে সাহানি, মারহাবা। মুর্শিদে বানাইল রে দাসিনী, খাজা বাবা বানাইল দাসিনী, মাশাআল্লাহ। তোমরা আমার উপায় বলো না, আমার মনের আশা কি দূর হইল না? তোমরা আমায় উপায় বলো না, আমার মনের আশা কি পূরণ হইবে না? আমার মনে জানে আমি জানি, আমার মনে জানে আমি জানি, মুর্শিদে বানাইল রে কলঙ্কিনী। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লোকে আমায় বলে রে মন্দ, আমার কাছে লাগে আনন্দ। লোকে আমায় বলে রে মন্দ, মাশাআল্লাহ। আমরা ফকিরের কাছে লাগে আনন্দ, মাশাআল্লাহ, মারহাবা। আমার ঘাটে না ফেরেশানি, মাশাআল্লাহ, ঘাটে না ফেরেশানি, ফকিরে বানাইল রে দাসিনী, মাশাআল্লাহ। নবী বানাইল রে কলঙ্কিনী, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমরা আমায় বুঝবে কি সে, বুঝবে যারে দোষ নবীর প্রেমের বিষে, তোরা আমায় বুঝবে কি সে, মারহাবা, মাশাআল্লাহ। বুঝবে যারে দোষে নবীর প্রেমে এর বিষে। মাশাআল্লাহ। তারে দোষে খাজার প্রেমে এর বিষে। মাশাআল্লাহ। আমার মন জানে আমি জানি, আমার কাটে না পেরেশানি। মারহাবা। মুর্শিদ দেবা লাইলা রে কলঙ্কে নিয়ে। মাশাআল্লাহ। আমরা খাজার প্রেমে উদাসী, আমরা নবীর প্রেমে উদাসী। মাশাআল্লাহ। নবী জীবা লাইল রে উদাসী। সেই গাছেতে মাশাআল্লাহ, সেই গাছেতে ফুটিল ফুল, মারহাবা। সেই ফুলে মুহাম্মদ রাসূল, মাশাআল্লাহ। সেই গাছেতে ফুটিল ফুল, সেই ফুলে মুহাম্মদ রাসূল। আমরা তুলতে যাইয়া কইরা সেবন, তুলতে যাইয়া কইরা সেবন, সন্ধান না জেনে। মাশাআল্লাহ। রসের ফল ফলিল খাজার বাগানে। মারহাবা। মাশাআল্লাহ। রসের ফল ফলিল গো খাজার বাগানে। মুর্শিদ বিনে প্রেমের তালা, খাজা বিনে প্রেমের তালা, ফকির বিনে প্রেমের তালা, জালালি বিনে প্রেমের তালা, ফুলে বাকে মনে। মাশাআল্লাহ। মারহাবা। রসের ফল ফুটিল রে প্রেমের বাগানে। মাশাআল্লাহ। বাগান আছে মালিক না, কত ফুল ফুটিল রে সাওয়াই। মাশাআল্লাহ। বাগান আছে মালিক না, কত ফুল ফুটিল রে সাওয়াই। বস্তা কিতে চলে না রে দিলে, বস্তা কিতে চলে না রে দিলে চোখায় যায় তার মন। মাশাআল্লাহ, মারহাবা। রসের ফল প্রেমের বাগানে আল্লাহ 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 আল্লাহ, সেই বাগানে মালিক যারা, মাশাআল্লাহ, সদায় তারা দেয় পাহারা। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। সেই বাগানে মালিক যারা, সদায় তারা অনুরাগের কুটা লাগাইলে, অনুরাগের কুটা লাগাইলে তাকে সন্ধানে। মারহাবা। রসের ফল ফলিল প্রেমের বাগানে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা। মারহাবা। জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার খাজা বাবার খেলা। মাশাআল্লাহ, আমার ওলি আল্লাহর খেলা। মাশাআল্লাহ, আমার কামেল পীরের খেলা। মাশাআল্লাহ, আমার চিশতি শাহের খেলা। মাশাআল্লাহ, আমার আমজাদে ফকিরের খেলা। মাশাআল্লাহ, আমার ওলি আল্লাহর খেলা। মাশাআল্লাহ, আমার জালালি বাবার খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা। মাশাআল্লাহ, আমার খাজা বাবার খেলা। মাশাআল্লাহ। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে খাজা ডাইকা আনবে ঘরের খাজা ডাইকা আনবে ঘরে। মাশাআল্লাহ। উপযুক্ত মাশাআল্লাহ, চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে উপযুক্ত হইলে রে মুর্শিদ ডাইকা নিবা ঘরের দয়াল, ডাইকা নিবা ঘরে। ওরে যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, খাজা যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। পারে না রে আমার জালালি বাবার খেলা, মাশাআল্লাহ, আমার আমজাদ ফকিরের খেলা, মাশাআল্লাহ, আমার খাজা বাবার খেলা, মাশাআল্লাহ, আমার নকশবন্দির খেলা, মাশাআল্লাহ, আমার মুজাদ্দিদের খেলা, মাশাআল্লাহ, আমার কাদেরিয়ার খেলা, মাশাআল্লাহ, আমার গাউসে পাকের খেলা, মারহাবা, আমার খাজা বাবার খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালাওয়া, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালাওয়া, কেউ বুঝিতে পারে না রে আমার কামেল পীরের খেলা, মাশাআল্লাহ, আমার ওলি আল্লাহর খেলা। আল্লাহ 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 আল্লাহ। সত্যির সরে পারো কেন আখিনা ফুটে, মাশাআল্লাহ। সত্যির সরে কারো কেন আখিনা ফুটে, মাশাআল্লাহ। ছয় মাসের কালের কেহ ফায়দে ষোলো ইয়ানার খাজা, ফায়দে ষোলো ইয়ানা, মাশাআল্লাহ। মারহাবা, সবাই সবাই মারহাবাতে মারহাবা। সত্যির সরে কারো আখিনা ফুটে, ছয় মাসের কালে আবার ফায়দে শুনো ইয়ানার দয়াল, ফায়দে শুনো ইয়াওয়ানা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালাওয়া, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালাওয়া, কেউ বুঝিতে পারে না রে আমার খাজা বাবার খেলা, মাশাআল্লাহ, আমার ওলে আল্লাহর খেলা। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ আল্লাহ ও হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুনিয়া
হাবিবাল্লাহ আলাইকুম
মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর হাবিবে কি রিয়া নূর আলা নূর সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
রাসূলুল্লাহ সালাম ইয়া হাবিবাল্লাহ
बना दे रसीने को मदीना निकाला रे गम से सफीना सलातुनिया
রাসূলুল্লাহ আলাইকুম সালাম হাবিবাল্লাহ আলাইকুম।
সালামুনিয়া হাবিবাল্লাহ। উপস্থিত মহাপবিত্র উরুস মুবারক দয়াল মইনে খাজাই খাজা খাজাই খাজেগান ইয়া গফুর আজমির শরীফের যিনি সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আল হাসানি আল হাসান সঞ্জিরি সুম্মা আজমিরি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা ওনার স্মরণে একত্রিশতম বাৎসরিক ফাতিহা শরীফ উরুস মুবারক
লাইটটা নিবা, আমার সমস্যা বুঝেন না, এটা তো ঢুকতো না, তার হইছে মুডা, এটা হইছে মুডা, এটার ভিতরে ঢুকতো না।
দরবারে আজকে যিনি উরুস মুবারকের সম্মানিত আহ্বায়ক আরজ গুজার দরবারের গদ্দিনশীন খাজা বাবার নগণ্য গোলাম আশিক রসুল দরবেশ ফকির আলী আমজাদ সাহেব, আল্লাহ যেন দরবেশ ফকির আলী আমজাদ সাহেবের হায়াতের মধ্যে খাজা বাবার নেগায় আউলিয়া কারামের মহব্বতে হায়াতের মধ্যে সুস্থতার সহিত নেক হায়াত দান করে।
পায় না, ঢুকে না এটা তার।
বিশেষ করে আজকে যিনি আমার আগে আলোচনা করেছেন আমার অত্যন্ত স্নেহের
কিছু করার নেই।
আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, আমারই সব কিছু আছে ভাই, আমি দরবার আছি দেখে কোনো কিছু নিয়ে নি।
পীরজাদা হাফেজ সুজন শাহ আস-সাইদি সাহেব, আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বরকত দান করে, সবাই বলে আমিন।
হযরত মাওলানা তরিকুল ইসলাম গোলাপ আল কাদেরী সাহেব, বিশেষ করে ভদ্র সমাজ,
পয়েন্ট নিয়ে কাজ করতাম আর কি।
রিক্সা চালক, অটো চালক, কর্মজীবী, শ্রমজীবী, পেশাজীবী, স্কুল মাদ্রাসার ছাত্র, শিক্ষক বাবারা, নওজোয়ান বন্ধুরা, কচি কাচারা,
মালটি ঠিক আছে, ঘর থেকে চার্জার আনছি তো খুললা। এটা থ্রি পয়েন্ট আছিল না, আমারটা চার্জারও থ্রি পয়েন্ট। তো পরে কর্মকে পরে থেকে এটা ঢুকাইছিলাম।
পর্দার অন্তর আড়ালে পর্দা নিশীন আমার আম্মারা, বেহেশতের বাগানে দাড়ি ফাতনা আমার মুরব্বী আব্বারা, প্রত্যেকে একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকর আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? এতগুলা মানুষ বারোটা বাজে, একটা ডাক দেন না আল্লাহরে, আরো জোরে কোন আল্লাহ। আমার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের উপর খুশি না বেজার? দেখেন এই মুহূর্তে কত মানুষ রাস্তাঘাটে আছে, দোকানপাটে, বাড়িতে ঘুমাইতেছে, কারো চুরির দান্দা, কারো জিনার দান্দা, মা কথা কন না, কারো কত মতলব, কত মতলবে আছে। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলেই প্রভুর কথা সারা বেলা বেলা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ। দু জাহানের সুখ চাও বটে, নবীজির দুরুদ পড়ো মহাবটে, সংকটে পাবে রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ বান্দা জপ আল্লাহ আল্লাহ। কত গন্ডা কত দান্দায় আছে, লেকিন আমরা আউলিয়ার দরবারে, ওলির দরবারে আমার নবীর দান্দা। বেহেশতের বাগানে বেহেশতের মেহমান করেছেন। আল্লাহ বলে, বন্ধু আমি আল্লাহর দরবার, আপনি নবীর দরবার, ওলি আল্লাহর দরবার একই দরবার। সুবহানাল্লাহ কন্যা। কি আপনারা কি অসুস্থ হয়ে গেছেন? একটু কথাবার্তা বলেন। ওলি আল্লাহর দরবার, আমার নবীর দরবার, আল্লাহর দরবার একই দরবার, ঘোষণা কার? এই জন্য আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহতে বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ইন্না রাহমাত, রহমাতুল্লাহ, আল্লাহর রহমত, নিশ্চয় আমি আল্লাহর রহমত, কারীবুম নিকটে, মিনাল মুহসিনিন, আল্লাহর ওলিদের কাছে।
আরেকটা আছে ময়না মিউজিক।
যেরকম সুবহানাল্লাহ। আজকের মাহফিলটা জিনার স্মরণে, জিনার স্মরণে আজকের মাহফিল, ইনি ছোটখাটো ওলি নয়, ইনি একটা তরিকার প্রবর্তক, ইনি আওলাদে রাসূল, জোরে করে সুবহানাল্লাহ। জিনার একটা ডাকে, কয়টা ডাকে? নিরানব্বই লক্ষ হিন্দু মুসলমান হচ্ছে। মাইরা ন, জাদু মন্ত্র দিয়া ন, মহাব্বত ভালোবাসার নজর ভিন্ন নজরে, জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আজমির ছিল হিন্দু জাতি, আজান শুনিয়া ষোলো শত ব্রাহ্মণ সেই দিন আসিল দৌড়াইয়া রে খাজা, আসিল দৌড়াইয়া। ওরে মুসলমান বা নাইলেন তাদের কালে মা পড়াইয়া, বলেন মুসলমান বা নাইলেন তাদের কালে মা পড়াইয়া। এই জগৎ করে সরভাগল আজমিরে ঘুমাইয়া খাজা মাইনুদ্দিন চিশতিয়া রে খাজা মাইনুদ্দিন চিশতিয়া। এই জগৎ করে সরভাগল আজমিরে ঘুমাইয়া। কথা ঠিক কিনা? যিনি মহান ওলি, জিনার লাইন কানেকশন সরাসরি আমার নবীজির সাথে, যেরকম সুবহানাল্লাহ। ইনার ফয়েজ বরকত আজকে মাহফিল আমরা চাই কি চাই না? তাহলে উচ্চ আওয়াজ আবার একবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের ভিতরে তো এখন শুকুর নাই, আমরা শুকুর করতে জানি না। আল্লাহ কয় বান্দা তুমি শুকুর করো, আমি আল্লাহ তোমাকে বাড়িয়ে দিব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকুর করো বান্দা, তুমি আমার কদমে আসো, সমস্ত মখলুক আমি তোমার কদমে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের ভিতরে শুকুর নাই, আমরা এখন শুকুর করতে জানি না, এত নাফরমান হয়ে গেছি। আমরা খাওয়ার আগে বিসমিল্লাহর খবর থাকে না, খাওয়ার পরে আলহামদুলিল্লাহর কথা মনে থাকে। আপনি তখন বুঝবেন আপনি ইমানদার, কখন? যখন কোনো কিছু মুখে নিবেন, নিতেই আপনি মনে করা লাগবে না, এমনিতেই মুখে দিয়ে আসবে বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে কয় হুজুর আমার খেয়াল থাকে না। খেয়াল থাকে না কেন? শয়তানে গ্রাস করে ফেলছে। যারা ইমানদার তারা খেয়াল লাগে না, কিছু মুখের কাছে গেলেই এটা অটো বের হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কসম, বিসমিল্লাহ বলে যারা খাবে, যাদের মুখটা পবিত্র, যাদের অন্তরটা পবিত্র, বেশি খাইতে হয় না, অল্প একটু খাইলে আমার আল্লাহ তার মন ভরে দেয়, পেট ভরে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আপনারা আমার আমাদের ভিতরে শুকুর নাই, আল্লাহ যেন আমরা শুকুর গুজার বান্দা হিসেবে কবুল করে, বলেন আমিন। আবার আমার সাথে সবাই পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ।
প্রেরণ করছেন কে? কি স্বরূপ?
রহমত স্বরূপ
আল্লাহ কয় নবীজির রহমত। কি বলে?
রহমত।
আপনারা কোন মানুষ?
রহমত
আল্লাহ তো মানুষ কয় না, আল্লাহ কয় রহমত। রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। পাপী লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। ওরা প্রেম করেছে দয়াল আল্লাহ আল্লাহ মাওলা কাদের গহনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ এক এক জায়গায়, আমার আল্লাহ এক এক জায়গায় আল্লাহ নবীকে এক একটা বলে সম্বোধন করে। এক জায়গায় আমার আল্লাহ কয় কাদে জাতু মিনাল্লাহি নূর, এখানে আল্লাহ কয় নূর পাঠাইছি, এখানে আল্লাহ কয় রহমত পাঠাইছি, মানুষ পাঠাইছি, কোথাও আল্লাহ যেটা পাঠাইলেন আপনারা এটা কর না, আপনারা কোন মানুষ আমাদের মতো।
বলে নাই।
জোরে কর নাউজুবিল্লাহ। আপনারা নবীজি কেমন রহমত দেখেন? আসমান কার, জমিন কার?
আল্লাহ আল্লাহ
আসমানে কয় জমিন তুমি হতভাগ্য, সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আসমানে জমিন রে প্রশ্ন করে জমিন উত্তর দেয়, জমিন আসমানকে প্রশ্ন করে আসমান উত্তর দেয়। আসমান একটা ডাক দিয়া কয় জমিন তোমার বড় কপাল খারাপ। জমিন।